সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এবছর যুক্ত হয়েছে ফলের বাগানে আমাদের আপেল কুলের নতুন জাত। দেখেন, ভারত সুন্দরীর মতোই কিন্তু পাতা। এটা কিন্তু বাণিজ্যিক কুল, এটা গত বছর থেকে পরীক্ষিত। এটা খুবই চমৎকার, এটা লাল মিষ্টি এবং সুন্দর সাইজের আপেল কুল। তো এটা আসলে বাণিজ্যিক বলা যায় এবং অবশ্যই বাণিজ্যিক। আমরা বাণিজ্যিকভাবেই চাষ করেছি প্রথম বছরই। ইনশাল্লাহ আপনারা সব কিছু ঠিক থাকলে দেখতে পাবেন। তো এগুলা কিন্তু ভারত সুন্দরী, এই যে ভারত সুন্দরী, তো এইগুলা। আর আমাদের এই পাশের প্রজেক্টটা গড়ে তোলা হয়েছে হচ্ছে এই নতুন জাতের আপেল কুল। এটা সেই নতুনটা, নতুন কুল, লাল মিষ্টি রেড আপেল। তো আশা করছি ভালো কিছুর সম্ভাবনা। তবে আশা করছি এই গাছগুলোতে আমরা তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন আশা করতে পারি। গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, আমরা লাঠি দিয়ে বেঁধে দিয়েছি, ঝড় বৃষ্টি হচ্ছে এর মধ্যেই, তাহলে গাছটা ভেঙে যাবে। আসলে গেল বছর আগের বছর আঙ্গুর কুল নামে একটা কুল মার্কেটে ঢুকেছিল। ওটা আসলে প্রচুর পরিমাণ ধরে, লাল হয়, মিষ্টি হয়, কিন্তু ওটা লেট এবং ওটা যতগুলো বাগানি বাগান করেছে সমস্ত গাছগুলা কিন্তু কেটে ফেলেছে। কিন্তু এই গাছগুলা গতবার থেকেই এটা ব্যাপক বিস্তারে অনেকেই রোপণ করছে, অলরেডি বাগানও হয়ে গেছে। তো আমরা এবছর নতুন করে করেছি। তো ওই আঙ্গুর কুলটা ভালো না বিধায় সবাই কেটে ফেলছে। আসলে ওর কাটিংয়ের কথা অনেকে বলেছিলেন, কিন্তু ওইটা আসলে জার্মিনেশনের কম হয়, এ কারণে আমরা এই নতুনটা রোপণ করেছি, ওগুলা বাদ হয়ে গেছে। কিন্তু এটা আশা করছি এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে। আমরা এটা বাস্তব প্রমাণ। ভুল তথ্য দিলে একজন চাষি ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এটা আপনারা দেখতে পারবেন, অত বলতে হবে না, আশা করছি দেখতে পাবেন, সাথেই থাকবেন। আমরা গাছের নিয়ম অনুযায়ী সার, পানি, কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন ব্যবহার করব বা করছি। ডালগুলাই যে ঝড় বাতাসের সময় যে এখন থেকে বেঁধে না দিলে এগুলা বাড়ি খায়, অনেকে ভেঙে যায়, এ কারণে। তো বন্ধুরা সাথেই থাকবেন, নতুন নতুন আপডেট পাবেন এবং আশা করছি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, যাতে অন্যরা নতুন কিছু সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ, সাথেই থাকবেন।